সম্পর্ক যখন নিঃশব্দে ভেঙে পড়ে তখন শব্দই হয়ে ওঠে শেষ ভরসা আমি ময়ূর আজ তোমাদের শোনাতে চলেছি হৃদয় সেই শব্দ আজকের কবিতায় থাকছে অবহেলার গ্লানিতে ধীরে ধীরে বদলে যাওয়া ভালোবাসা তুমি নিশ্চিতভাবে জানতে তুমি আমায় হারাতে বসেছ অথচ ফেরানোর কোনো চেষ্টা তোমার ছিল না আগলে রাখার আকুতি ধরে রাখার প্রচেষ্টা যত্ন দিয়ে সম্পর্ককে সুন্দর করার কোনো প্রয়াস তোমার ছিল না তুমি জানতে কিছুদিন যোগাযোগ বন্ধ থাকলে খুব একটা অসুবিধে হবে না তোমার কথা না বললেও দিব্যি কিছুদিন পর এসে নাম ধরে ডাকলেই সারা দেব তুমি জানতে না অবহেলায় লোহাও নষ্ট হয় যোগাযোগহীনতায় পড়ে থেকে সম্পর্কে শুধু জানতে না কথা বলার আকুতি নিয়ে কতবার ফিরে এসেছি কত কথা গলা অব্দি এসে থেমে গেছে বুকে কত রাত কেটেছে নির্ঘ একাকিতে অথচ তুমি জানতে তুমি আমায় হারিয়ে ফেলেছ নিজের অজান্তে মানুষ কি আর সবসময় একই রকম থাকে মানুষ বদলায় অবহেলায় অযত্নে অনাদরে ঘৃণায় অনুভূতি নষ্ট হয়ে গেলে মানুষ নিজেকে বদলে নিতে বাধ্য যে ভালোবাসা যত্ন চায় সেই ভালোবাসাকেই অবহেলা করলে একদিন হারাতে হয় চিরতরে ভালোবাসলে আগলে রাখো আমি ময়ূর আবার দেখা হবে পরের রবিবার রাত ঠিক নটায় ময়ূরের কবিতাতে ভালো থাকু ভালোবাসায় থাকুক